সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি করলা গাছের মাচা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই করলা গাছটা মাটিতে থাকার কারণে অনেক পোকামাকড় ধরেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ওই যে আমি একটা করলাতে দেখাচ্ছি, করলাতে পোকা ধরছে। পোকাটা আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে ছিদ্র করে ভেতরে এখানে নষ্ট করছে। এই জন্য মাটিতে রেখে এগুলো হবে না। এটা হচ্ছে বর্ষারি করলা। অলরেডি আমাদের এলাকায় বৃষ্টি পড়ছে বেশ কয়েকদিন, বৃষ্টি পড়ার কারণে অনেক করলা নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন বেশ এখানে আরও একটি, এরকম অনেক আছে। আরও আপনাদের ভিউজ বানানোর আগে বেশ কয়েকটা আমি ছিঁড়ে ফেলাছি। হঠাৎ মনে হলো আপনাদের সাথে share করি। কারো যদি এরকম নিচে জানলা থাকে তাহলে আপনারা উপরে মাচায় উঠে দিবেন। দেখুন আমার জানলাটা বাঁশ কেটে কত সুন্দর করে বানাচ্ছি, পারলে আপনারাও এরকম করে দেবেন। দেখুন বাঁশ কেটে কাজ করছি, একটু আগে বাঁশ কাটছি। এই যে আপনাদেরকে বাঁশ কাটা দেখাতে পারিনি, আপনারা তো সবাই বাঁশ করতে পারেন, তা আমার প্রয়োজন হয় না ওইটা। আপনারা দেখুন আমার কাছে অনেক করলা আসছে, ফুল আসছে, ফুলে ফলে ভরপুর। ঠিক আছে, এই যে করলা দেখুন, এই যে করলা দেখুন, এই যে ফুল আসছে, অনেক ফুল আসছে, আরও অনেক আসবে। এখানে কিছু পোকা আছে, অলরেডি আমি একটা দুটো মা মেরে ফেলাচ্ছি। দেখুন এই যে এই পোকাটা, এই পোকাটা এগুলো নষ্ট করে দিচ্ছে, অনেক গাছ নষ্ট করে দিচ্ছে মাটিতে থাকার কারণে। এই জন্য আমরা মাচাই দিয়েছি। আপনারা আশা করি আপনারা এই মাচাটা তৈরি করবেন সুন্দরভাবে। আর একটা দেখি পোকা এবং পোকার ডিম দেখুন, এই যে পোকা এবং পোকার ডিম হচ্ছে স্ক্রিনে আস্তে আস্তে আসতেছে, আপনারা দেখুন। আরও দেখাচ্ছি আপনাদেরকে সহজভাবে। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে পোকা, এই পোকার ডিম, এটা মারতে হবে এবং গাছের পাতাটা ছিললে আরও ভালো। আশা রাখি আপনারা এই ভিডিওটার দিকে অনেকটাই উপকৃত হবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া রাখি। নাহলে আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিউয়ার্স আরও বাড়ার জন্য আমরা উপকৃত হব। Thank you, আসসালামু আলাইকুম।